বিএনপির ভাইস চেয়ারম্যান, সংগ্রামী জননেতা, সাবেক সংসদ সদস্য জনাব শামসুজ্জামান দুদুভাই উপস্থিত রয়েছেন, বাংলাদেশের প্রখ্যাত সাংবাদিক জনাব মোস্তফা কামাল মজুমদার ভাই, বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব বিএনপির সাবেক তথ্য সম্পাদক জনাব রেজা বদুল্লাহ চৌধুরী, জাসাসের সাবেক সাধারণ সম্পাদক বিশিষ্ট সঙ্গীত শিল্পী জনাব মনির খান, সাবেক সংসদ সদস্য কুড়িগ্রাম জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ মোহাম্মদ ওমর ফারুক, সঞ্চালক সৈয়দ মোজাম্মেল হোসেন শাহীন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের কে এম রকিবুল ইসলাম রিপন, আমাদের কৃষক দলের সাবেক দপ্তর সম্পাদক সাদি ভাই, শাহীন, ইঞ্জিনিয়ার কুরাইশি সহ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো মূলত বক্তব্য দেবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। আমি অনুষ্ঠানের শুরুতেই এখানে একটু মিস্টেক হয়েছে, তার জন্য আমি রিপনের কাছে দুঃখ প্রকাশ করছি যে বক্তব্য দেওয়া দরকার ছিল। আমি তো আমার জায়গায় বসে থাকি, তো আমি অনেক সময় খেয়াল করি না কার আগে কে এগুলো, তো এখানে একটু মিস্টেক হয়েছে, তার জন্য আমি আবারও রিপনের কাছে দুঃখ প্রকাশ করে নিচ্ছি, কারণ আমরা একসাথে রাজপথে আন্দোলন করে সবসময়। তো যাই হোক, আজকের বিষয় হলো সংখ্যা ও সম্ভাবনা। সম্ভাবনা অনেকটাই আমরা দেখছি যে প্রধান উপদেষ্টা ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারিতে ইনশাআল্লাহ নির্বাচন হবে। আর সংখ্যা আমি একরকমের দেখি, কারণ নির্বাচন যখন রোডম্যাপ ঘোষণা হলো তখন কয়েকটি রাজনৈতিক দল বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়ে জনগণকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে। তার মধ্যে আপনারা জানেন কারা। একটি দল দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোসর হিসেবে কাজ করেছে, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের এক থেকে দুই দিন আগে আমি যেটা দেখেছি, তারা দু একটা মিছিল করেছে, দায় সারার যেটা রাজনীতি। তার পূর্বে তাদের প্রোগ্রামগুলোতে আপনারা যদি লক্ষ্য করেন, ফেসবুক, ইউটিউব সব জায়গায় দেখবেন আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন অথবা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, বিভিন্ন লেভেলের নেতারা তাদের এই এই রাজনৈতিক দলটির সমাবেশে প্রায় সময় উপস্থিত থাকতেন। এখন তারা হয়ে গেছেন অনেক বিপ্লবী এবং তারা পিআর পিআর করছে। আরেকটি রাজনৈতিক দল দীর্ঘদিন তারা বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের সাথে এবং বিএনপি যুগপৎ আন্দোলনে ছিল, তাদের এই আন্দোলন সংগ্রামে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে তাদের অনেক ত্যাগ আছে, তাদের নেতাদের অনেক ফাঁসি হয়েছে। কিন্তু তারাও আমি মনে করি তাদের যে পূর্বের যে চরিত্র, উনিশশো একাত্তর সালে যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল, সে রাজনৈতিক দলটিও পিয়ার পদ্ধতি, নির্বাচনে অংশ দিব না, এ হলে সে করব না, ওই হলে ওই করব না, মানে এই যে পরিস্থিতি, এটা দেশের মানুষ বোঝে। পিয়ার পদ্ধতি, এ আমাদের রেজা ফতুল্লাহ চৌধুরী বাবু বলেছেন, আমাদের যে প্রতিবেশী দেশ ভারত, ভারতকে পৃথিবীতে কয়েকটি দেশের মধ্যে অন্যতম গণতান্ত্রিক রাষ্ট্র বলা হয়। কিন্তু কাল ভারতও গণতন্ত্র থাকবে, ভারত চাচ্ছে যে বাংলাদেশে শেখ হাসিনা থাকুক। ওই কারণে সতেরো বছরে বাংলাদেশের গুম, খুন, হত্যা, নির্যাতন এবং চোদ্দ, আঠারো, চব্বিশের যে ভুয়া নির্বাচনের পরিণতি, এটা এখন কিন্তু ভারত অনেকটাই টের পাচ্ছে। তো আমি আরেকটি বিষয় বলবো, আমি গোছানো বক্তব্য দিতে পারছি না। আপনারা জানেন যে নির্বাচনের পরিবেশের মানে একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হোক, এই প্রেস ক্লাবে না হলেও এটার উপর আমার পঞ্চাশটি প্রোগ্রাম হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর শেখ, আমাদের নেতা দুদু ভাই সব অনেকে ছিল। তা আমরা এই যে জুলাই গণ অভ্যুত্থান, রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে, ছাত্র জনতার গণ অংশগ্রহণে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেটার আমি ব্যক্তিগতভাবে মনে করি সবচেয়ে বড় প্রায়োরিটি ছিল বাংলাদেশের জনগণের, সেটা হলো একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে। এখন নির্বাচন রোডম্যাপ ঘোষণা হয়েছে, নির্বাচনটি যদি সুন্দর, অবাধ, সুষ্ঠু হয়, বাংলাদেশের গণতন্ত্র, সুশাসন সর্ব সব বিষয়ের জন্য ভালো। কারণ গণতান্ত্রিক শাসন ব্যবস্থা না হলে, নির্বাচিত সরকার না হলে রাষ্ট্র পরিচালনা করা খুবই কঠিন। আজকে যারা প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, এখানে আমি মনে করি এদের অদক্ষতা, অযোগ্যতার কারণেই এই যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, এটাকে লাগাম টানে ধরে ধরতে পারছে না। কারণ আপনি দেখেন, এই যে মব জাস্টিস তৈরি করে আজকে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, মানে বিভিন্ন অপকর্ম হচ্ছে। আমি এই জায়গায় একটু কথা বলতে চাই। সেনাবাহিনী গত দুই দিন আগে, গতকালকে মনে হয় একটা তারা স্টেটমেন্ট করেছেন, মব তৈরি করার ক্ষেত্রে তারা খুব কঠিন অবস্থানে থাকবেন। আর আমি নিজেও ব্যক্তিগতভাবে বলি, যারা মব তৈরি করবে তাদের পাশা পিটে লাল বানিয়ে দেওয়ার জন্য, কারণ এটার জন্য দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট হচ্ছে। কোন রাজনৈতিক দল নিষিদ্ধ হবে কি নিষিদ্ধ হবে না হবে, এটা হলো একান্ত এই রাষ্ট্রের ব্যাপার। এখন রাষ্ট্রের দায়িত্বে আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সকল রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে তাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করা হয়েছে। এখন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার হাত ধরে বাংলাদেশের গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্রের কথা আমরা যে বলি, সংবাদপত্রের স্বাধীনতা, বাক স্বাধীনতা, আমার কথা বলার অধিকারের উপর আরেকজন হাত দিবেন অথবা খর্ব করবেন, এটা আমি প্রত্যাশা করি না। সবাই যার যার কথা বলবে। কেউ যদি অপরাধ করে, কেউ যদি অন্যায় করে, কেউ যদি ফ্যাসিবাদের দোসর হয়, দেশের ফৌজদারি আইন অনুযায়ী তার বিচার হবে, ব্যক্তি হোক।
North on Secretariat Link Road toward Topkhana Road, then turn left onto Topkhana Road.
এবং আমরা এই সরকার Awami লীগকে তাদের সন্ত্রাসী কার্যকলাপের জন্য, ছাত্রলীগের সন্ত্রাসী কার্যকলাপের জন্য, লগি বৈঠা থেকে শুরু করে হেলমেট বাহিনীর অত্যাচারের জন্য তাদের রাজনৈতিকভাবে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আমি আশা করি বর্তমান সরকার এই সিদ্ধান্ত নেবেন, জাতীয় পার্টিকে রাজনৈতিকভাবে কার্যক্রম সকল নিষিদ্ধ, যা যা করার পদক্ষেপ অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস করবে। কিন্তু কোথাও কোনো কিছু শান্তি শৃঙ্খলা বিনষ্ট হবে, হামলা হবে, ভাঙচুর হবে, এটা আমরা প্রত্যাশা করি না। আওয়ামী লীগের যে আচরণ, সে আচরণ বাংলাদেশে আমরা দেখতে চাই না। তো সবাই ভালো থাকবেন। আমার এই সংক্ষিপ্ত, আমার মনে হয় বিপদে লম্বা হয়ে গেছে।